নেপাল প্রবেশের আগে ছয় মায়ানমারের নাগরিক গ্রেপ্তার। খড়িবাড়ির পানিট্যাঙ্কি সীমান্তে এসএসবির হাতে আটক ছয়। ধৃতদের মধ্যে একজন মহিলাও রয়েছে। এসএসবি সূত্রের খবর, নেপাল যাওয়ার সময় এসএসবির সন্দেহ হলে প্রথমে তিনজন ও পরে তিনজনকে জিজ্ঞাসাবাদে অসঙ্গতি পায় জওয়ানেরা। ধৃতদের কাছ থেকে ভারতীয় আধার কার্ড দেখালে সন্দেহ আরো গভীর হয়। পরে ধৃতরা মায়ানমারের বাসিন্দা বলে স্বীকার করে নেয়। জানা গেছে, ভারতে প্রবেশ করার পর অবৈধভাবে দিল্লিতে আধার কার্ড তৈরি করে ধৃতরা। ধৃতরা কলেজ পড়ুয়া বলেও স্বীকার করেছে। ধৃতদের কাছ থেকে কোনো পাসপোর্ট বা ভিসা পায়নি এসএসবি। পরে ধৃতদের খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলে এসএসবি সূত্রে জানা গেছে। আজ ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। নেপাল প্রবেশের আগে ছয় মায়ানমার নাগরিক গ্রেপ্তার। আবারও জানাবো, নেপাল প্রবেশের আগে ছজন মায়ানমার নাগরিক গ্রেপ্তার। খড়িবাড়ির পানি ট্যাঙ্কি সীমান্তে এসএসবির হাতে আটক ছয়। ধৃতদের মধ্যে একজন মহিলাও রয়েছে। এসএসবি সূত্রের খবর, নেপালে যাওয়ার সময় এসএসবি সন্দেহ হলে প্রথমে তিনজনকে ও পরে আরো তিনজনকে জিজ্ঞাসাবাদে অসঙ্গতি পায় জওয়ানেরা। ধৃতদের কাছ থেকে ভারতীয় আধার কার্ড দেখালে সন্দেহ আরো গভীর হয়। পরে ধৃতরা মায়ানমারের বাসিন্দা বলে স্বীকার করে। জানা গেছে, ভারতে প্রবেশ করার পর অবৈধভাবে দিল্লিতে আধার কার্ড তৈরি করে এই ধৃতরা। ধৃতরা কলেজ পড়ুয়া বলেও স্বীকার করে নিয়েছে। ধৃতদের কাছ থেকে কোনো পাসপোর্ট বা ভিসা পায়নি এসএসবি। পরে ধৃতদের খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলেও এসএসবি সূত্রে জানা গেছে। আজ ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়।
আমরা সরাসরি এই বিষয়ে কথা বলে নেব আমাদের প্রতিনিধি ঋত্বিকের সাথে। ঋত্বিক, এই যে ছজন রয়েছে তার মধ্যে মহিলাও রয়েছে, এরকম আরো কি এসএসবিরা জানতে পেরেছে বা এই পরিস্থিতি এখন তাদেরকে তাদের সাথে কি করা হবে সবটাই জানাও ঋত্বিক।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, পেহেলগাঁওয়ের ঘটনার পর কিন্তু ভারতের বিভিন্ন সীমান্তে কড়া নিরাপত্তার চাদরে কিন্তু মুড়ে ফেলা হয়েছে এবং ঠিক তেমনই শহর শিলিগুড়ি লাগোয়া যে সমস্ত বর্ডার এরিয়া রয়েছে সে সমস্ত জায়গাও কিন্তু নিরাপত্তা বাড়িয়ে তোলা হয়েছে এবং কিছুদিন ধরে কিন্তু বিশেষভাবে খড়িবাড়ি ভারত নেপাল সীমান্ত যে খড়িবাড়ি রয়েছে সেখানে কিন্তু নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এবং আজ সকালে সেখান থেকে কিন্তু ছজন মায়ানমারের নাগরিককে কিন্তু গ্রেপ্তার করেছে, আহ উদ্ধার করেছে। প্রথমত কিন্তু এসএসবি তাকে তাদেরকে কিন্তু উদ্ধার করে এবং তারপরে কিন্তু খড়িবাড়ি থানার হাতের পুলিশে কিন্তু তাদের হাতে তুলে দেয়। যেমনটা জানা যাচ্ছে সূত্র মারফত যে আজ সকালে এসএসবি জওয়ানরা সেখানে কিন্তু টহল দিচ্ছিল এবং সেই সময় কিন্তু সন্দেহভাজন তিনজনকে কিন্তু তারা জিজ্ঞাসাবাদ করে এবং এটা জানা যাচ্ছে তাদের কথায় অসঙ্গতি মেলায় তাদের থেকে কিন্তু তাদের সমস্ত নথিপত্র চাওয়া হয় এবং কোনো রকম ভিসা বা পাসপোর্ট কিন্তু তারা দেখাতে পারেনি এবং তাদের যে আধার কার্ড সেই আধার কার্ড দেখে কিন্তু সন্দেহ হয় এসএসবি জওয়ানদের এবং তাদের সাথে জিজ্ঞাসাবাদ করার পর আরো তিনজনকে কিন্তু এসএসবি জওয়ানরা সেখান থেকে কিন্তু উদ্ধার করে এবং খড়িবাড়ি থানার পুলিশের হাতে কিন্তু তাদেরকে তুলে দেয় এবং ছজনের মধ্যে একজন মহিলা বলে কিন্তু জানা যাচ্ছে এবং আজ তাদেরকে কিন্তু শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়েছে এবং খড়িবাড়ি থানার পুলিশের হাতে কিন্তু তাদেরকে তুলে দেওয়া হয়েছে।
ঋত্বিক, এরা প্রত্যেকেই বলছে যে এরা কলেজ পড়ুয়া এবং কোন কলেজে পড়ে এবং আরো এরকম কলেজ পড়ুয়ারা রয়েছে কিনা এর সমস্ত বিষয়ে কি বিএসএফ এর তরফ থেকে কিছু জানানো হয়েছে?
দেখো, এসএসবির তরফে কিন্তু এই মুহূর্তে কোনো রকম ভাবেই তাদের নাম পরিচয় কিন্তু জানানো যাচ্ছে না। কি কারণে তারা ভারতে প্রবেশ করেছিল যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে, তারা প্রথমে কিন্তু দিল্লিতে প্রবেশ করে এবং দিল্লিতে তারা কিন্তু ভুয়ো আধার কার্ড তৈরি করে এবং সেখান থেকে কিন্তু তারা নেপালের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং আজ তারা কিন্তু নেপালের উদ্দেশ্যে তারা কিন্তু যেত। সেই সময় কিন্তু পানিট্যাঙ্কি, যেমনটা জানাচ্ছি, পানিট্যাঙ্কি খড়িবাড়ি পানিট্যাঙ্কি নেপাল সীমান্ত থেকে তাদেরকে কিন্তু এসএসবিরা উদ্ধার করে এবং খড়িবাড়ি থানার হাতে পুলিশের হাতে কিন্তু তুলে দেয়। এই মুহূর্তে কিন্তু তদন্ত চলছে যে তারা কি কারণে ভারতে প্রবেশ করেছিল এবং কি কারণেই বা তারা নেপালে যাচ্ছিল, সেই সমস্ত কিছু কিন্তু কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাদেরকে কিন্তু তদন্ত করা হচ্ছে।
ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি ঋত্বিক ভট্টাচার্যের সাথে। নজর রাখছে এই মুহূর্তে যে খবরের দিকে, যে পানি ট্যাঙ্কির ভারত নেপাল সীমান্ত থেকে কিন্তু ছজন মায়ানমার নাগরিককে গ্রেপ্তার করেছে বিএসএফ এবং এরা কিন্তু রীতিমতো এই ধৃতরা দিল্লিতে আধার কার্ড তৈরি করেছে। ধৃতরা কলেজ পড়ুয়া বলেও স্বীকার করে নিয়েছে। ধৃতদের কাছ থেকে কোনো পাসপোর্ট বা ভিসা পায়নি এসএসবি। পরে ধৃতদের খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছে এসএসবি সূত্রে জানা যায়।